তো গুড আফটারনুন বন্ধুরা, আজকে দেখুন গুয়াহাটিতে একটু মেঘলা মেঘলা ভাব, হ্যাঁ মেঘলা মেঘলা ভাব পড়ছে। কয়দিন খুব গরম পড়ছিল, আবার দুই দিন আগে খুব বৃষ্টি দিছে, তো ওটার লিগে একটু টেম্পারেচারটা কমছে, কিন্তু আজকে আবার একটু গরম লাগে, হয়তো বিকাল বা রাত্রের মধ্যে আবার বৃষ্টি দিতে পারে। শিলচর করিমগঞ্জ কিতা ওয়েদার আপনারা জানাইন কমেন্টও, ঠিক আছে। আর দেখি আজকে মায়ে কিতা বানার, এখন তো মা বোধহয় স্নানও গেছে। আজকে পেঁপে পেঁপে সিদ্ধ হইব আর করলার ইয়ে আলু ভাজা, যেহেতু বাবার একটু সর্দি, তো ওটা মানে রুচিটা আনার লিগে। হ্যাঁ, আর হয়তো পটলের পটলের ঝুলো বানাইব। মার একটা কুকিং চ্যানেলও আছে, হুম, তো যখন মায়ে রান্না বানাইব তখন আমি ব্লগটা করবো নে, ঠিক আছে। আর এটা হইলো তুলসী গাছ, আমরার তুলসী গাছ আছে, আরো ফুল গাছ, ফুল গাছ এটা নয়নতারা ফুল আছে, নয়নতারা ফুল আছে, আরো কিতা কিতি আছে গাছ। এটা এটা <clears throat> আমরা যে মাসি যে আয় কাম করতে, তো মাসি লুইয়ায়। তো আমি আগে বহুত আগে এখানে মরিচ গাছ লাগাইছিলাম, টমেটো গাছ লাগাইছিলাম, এটা পরে ফিফড়া খাইয়া সব শেষ। তো এখন অত লাগানি হয় না আর, হ্যাঁ লাগানি হয় না অত, মানে কিতা লাগাই না আর। ওই তুলসী গাছই আছে আর ফুল গাছই আছে। দেখি পরে হয়তো ফুল গাছ আরো টবও বানিয়ে লাগাইতে লাগবো, টবের আমরা একটু প্রয়োজন আছে, এখানে সব ভর্তি, এটা সব মানে ফুল গাছ তুলসী গাছ ভর্তি হয়ে গেছে। আর এই জায়গাটা একটু ঠিক করবো, কারণ এটা এই জায়গাটা একদম লেতরা হইয়া রয়েছে। কালকে সকালবেলা আমার ভাই আর তো ভাই যেহেতু এখানে রেস্ট নিব, এই বিছানাটাও ঠিক করতে লাগবো, ছোট ভাই আর করিমগঞ্জ থেকে। আমার গিটারটা ধরতে লাগবো, বহুত দিন হয়ে গেছে গিটার ধরছি না, শিখাতে আসলাম, আবার এটা বোধহয় সব ভুলিয়ে গেছে, আবার <laughs> স্টার্ট দিতে লাগবো। তো ওইটাই, এটা আমার জিমের ব্যাগ, জিমও আমি সোমবার থেকে আবার যাইমু, প্রায় দুই মাসের মতন বাদ পড়ছে। তো বিকাল দিকে এটা সব সিজিল করিয়া তারপরে আপনারা দেখাইমু। বন্ধুরা কালারটা দেখো, মাই যে নিরামিষ তরকারিটা বানাইছে, মানে দেখলেই লাগে যে এটা স্বাদ হইব। তো খাবার সময় আমি খাইয়া দেখমু, হ্যাঁ, আর আপনারা আমি রিভিউটা দিমু যে এটা কিলা হইছে। লগে বোধহয় আলুর দমও বানার মায়ে, হ্যাঁ আলুর দম বানা রেডি আছে। হ্যাঁ আলুর দম আমার খুব প্রিয়, আর করলা ভাজা আছে।
রেডি আছে। ওই যে করলা ভাজা।
হ্যাঁ, তো আজকে মানে ফাটাফাটি আর কি। বন্ধুরা আমার সাথে আমার মারও একটু মানে সাপোর্ট দিবা, হ্যাঁ মার যেহেতু কিচেন চ্যানেল আছে, কৃষ্ণা দে কিচেন, হ্যাঁ তো বিভিন্ন রকমের রান্না, সিলেটি খাওয়া, কুমিল্লা খাওয়া, হ্যাঁ আমরা করিমগঞ্জের যে করিমগঞ্জের খাওয়া তো এমনি মানে শিলচর করিমগঞ্জের রান্না তো এমনি জানো, এক্সপার্ট একদম, সব ধরনের রান্না জানে। তো ওইটাই আর কি, সাবস্ক্রাইব করবা।
না, আমি কইয়া কৃষ্ণাদের কিচেন একটা আছে, আপনারা একটু সার্চ করিয়া দেখবা। ওটার মধ্যে হ্যাঁ আমার সাপোর্ট দিবা আপনারা, তাইলে আমি আগাইতে পারবো, বুঝছো না? ওটার মধ্যে অবশ্য একটু আধা ভাঙ্গা কলিকাতি মাতি, নাইলে তো সবে দেখবো। আর ওটার মধ্যে সিলেটিও মাতি আর
আর আরেকটা কথা কইতেছে ইরাম, আলুর দমের রং কিন্তু এরকমই হইতো। হ্যাঁ, আর এটার লগে যদি লুচি হয়, উফ উফ উফ, সাধু সাধু সাধু। তো বন্ধুরা, মায়ে আজকে করলা বাজার আর আলু বাজার এটা কইছিলাম বানাইছে। হুম, আর লগে হইলো মূলা আর পেঁপে সিদ্ধ। তো চলো খাইয়া দেখি। হ্যাঁ,
লাগতে যাবে সুন্দর অন্ধকার লাগে।
বন্ধুরা, এখন করলা ভাজা শেষ, এখন মিক্সড সবজি দিয়া মায়েদের। এটা তো রংটা দেখি লাগে মানে একদম মানে দুর্দান্ত হইব। ইয়া মালি, আর দিও না, আর দিও না মা, আর দিও না। হুম, এটা খাইয়া দেখি,
তরকারি ঠিক আছে নি?
সেন্টটা বঢ়িয়া আইছে।
তরকারি
এখন আমার সবচেয়ে ফেভারিট আলুর দম, এটা থাকলে তো আর মানে আর পৃথিবীতে আমার কিছু আর লাগেই না। সবচেয়ে বেস্ট খাওয়া আমার নিরামিষের মধ্যে। তো
মুখো দে, বাদ দে একটু
না না,
ভালো থেকে মাখিয়ে খা, এটা কবুতরের মতন কুটি কুটি খাইছে।
আমি আমি খাক না নিমা, তো খাকে তো খুটিয়ে খুটিয়ে খায়।
ভালো থেকে মাখিয়ে খা,
হুম, যেটা মানে
এই স্বাদের তুলনা নাই।
এই স্বাদের তুলনা নেই, স্বাদ। তো বন্ধুরা, এখন জাস্ট ভাত খাইয়া আইলাম। খাওয়া তো একদম ফাটাফাটি হয়েছিল। আর যে কোনো যার মার মার খাওয়া তো সবের পালাই লাগে, তাই না? তো একটু পরে রেস্ট নিয়ে আমি আমার বন্ধুর ঘরে যাই। বন্ধুয়ে কইছে তার ঘরের খাটাল বলে ফাটছে আমার লিগা, তো খাটালটা লইয়া আইমু। হ্যাঁ, আর খাটালটা আনিয়া তারপরে খাটালটা ফল খাই, ফাঁকা খাটাল, ওইটার ফলটা খাইয়া তারপরে এগুলো বিচি বাইর করবো। বিচির থেকে আমরা চুলাইয়া রাখিয়া ওইটা আমি শীতলের লগে বা শুটকির লগে খাইমু, ওইটাই প্ল্যান আর কি। তো প্রত্যেক বছরই আমারে দে। তো হে এইবার গেছে এর বউরে নিয়া হের গ্রামও গেছে, তো কইছে আমি গরো কইয়া দিমু, তুমি গিয়া খালি আনি লিও। তো যাইমু আর কি স্কুটি লইয়া। এই দেখুন বন্ধুরা, মানে এটার মানে আইডিয়া না, এটা যেটা মানে এটার ভিতরে এটা লজিকটা আছে, এটা তো আমি বুঝি না। কয়েকদিন আগে বুঝছেন নি, এটা নতুন রাস্তা বানাইলো, হ্যাঁ, তারপরে কুড়ছে, কুড়িয়া আবার পাইপ ঢুকাইছে, আবার বানাইছে নতুন করিয়া, এখন আবার কুড়িয়া আবার ইয়ে করে। তো এটা মানে কি, একবারে ঢুকাইলে ঢুকা, মানে তারপরে দেখবো এটা কিন্তু ঠিক করতো না, হ্যাঁ কয়দিন মান পুরো এরকমই থাকবো, মানে একদম মাটি সাটি দিয়া ইয়ে করবো, তারপরে তিন মাস চার মাস পরে তারপরে গিয়া এটা পিচ করবো বাড়াতে। এটা মানে কোনো মানে আছে না না কিতা, মানে মানে এটা বিষয়টা কিতা যদি আপনারা কেউ জানেন বা এই লাইনও আসেন কমেন্টও কইবা তো। এখন আমার বন্ধুয়ে ফোন করলো, হ্যাঁ ওই যে খাটল বেশি খাটল আনতে গেছিলাম, যে ভাবছিলাম খাইমু ঘন্টা আলার ভাই খারে দিলাইছে, তো ইয়া আইয়া নিয়া গেছে গিয়া। তো ঠিক কইছে যখন আবার খাটাল আবার ফাঁকবো তখন দিব, ভাবছিলাম শীতল দিয়া খাইমু, লাখও নাই এখন কিতা করতে, দেখা যাক কইছে আবার দিব।